কিছু হবে না।
এই যাস না। এই শানু, এই শানু,
কই তুলছো?
এই তো, এই তো।
আবছা আসছে কেন?
আবছা আসবে না, ওটা ভিডিও হচ্ছে। ওই দেখো, দেখো পাখিটা দেখো ধরছে, দেখো।
ভিডিও করছো?
এই তো পুরো দেখছো স্পষ্ট আসছে, এই দেখো ঝুলছে, এই যে,
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো সবুজ আনতে পারছো না কেন?
এই দেখো পুরো সবুজ হবে না, পুরো সবুজ ক্যামেরায় হয়, দেখছো না?
পুরো সবুজ আনো।
এই তো দেখো না, এই তো,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখো, এই দেখো, এই মুখটা, এই যে, এই যে।
না, সরে যা, শনিবার বিষ হয় ওদের, সরে যা।
দাবাই তো এইখানটা ঝুলছিল এরকম।
সাপটাকে মারলে একটা ইট দিয়ে সাপটাকে মেরে দে না আবার।
শনিবার না,
এই না, এই শনিবার না,
ও আজ শনিবার না? হ্যাঁ।
শনিবার না হলে কখন মেরে দিতাম, ও যতক্ষণ ঝুলছিল।
শালা কত উঁচু হচ্ছে দেখ, এটা কত উঁচু হচ্ছে দেখ।
এই কার ঘরে ঢুকে থাকবে ভয় লাগে বাবা, কার ঘরে ঢুকে যাবে এমনি করে সাপটা।
ও সাটা, আরে সাটা, এই তো ভিডিওটা করছি তুই।
এই ভিডিও কর না, ভিডিও কর না, ভিডিও করছিস তো? আমি নেবো পরে, ভিডিওটা কর।
হ্যাঁ
ও কাকিমা, তোমাদের
এগিয়ে আয়,
এই দে, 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 এই দে, দে, দে,
ওদিকে যাচ্ছে,
এদিকে এগিয়ে আয়।
এগিয়ে না, পুরো স্পষ্ট আসছে।
ওই তোমাদের এই যে ইট থেকে ওদিকে যাচ্ছে।
আসছে তো।
কাকিমা গো,
সাটা,
ওই দেখ, ওই তো তোমাদের ওই তো যাচ্ছে, ওই দেখ চড়াই পাখিটাকে কেমন ধরেছে।
হ্যাঁ তোমাদের ইটের থেকে ওপরে উঠছে।
পাখিটা মরে গেছে মনে হয়,
না না, পাঁচিলের ওই পারে যাচ্ছে,
পাখির মুন্ডু গিলে নিয়েছে না?
মরে গেছে না?
তোমাদের বাড়ির ভেতর ঢুকছে।
रेस्क्यू वाला को बुला लो, रेस्क्यू वाला धर लेगा।
এ কিন্তু বিশাল বিষাক্ত, কোথাও যাতে না ঢুকে যায় ঘরে টরে। এ দেখো পাখি মুখে নিয়ে রয়েছে।
শনিবার না হলে মেরে দিতাম, এতক্ষণ ও বসে থাকতে পারতো ওরকম? শনিবার না হলে মেরে দিতাম।
আরে বাচ্চা কাচ্চার ঘর না, কার ঘরে ঢুকে বসে থাকবে এটাই তো ভয়।
হ্যাঁ, তারপর কত বড়,
ধরে রেখে দিলে কারোর মধ্যে একটা,
ধরা যাবে না তো, ও তো উড়ে, ও ওকে তুমি
ওসব তো ওরে।
ছাদে দিয়ে দেখতে পাবে না।
ধরতে যাবে তো এখন, ও উড়ে উড়ে পালা।
হ্যাঁ উড়ে পালিয়ে যাবে, ওই গাছে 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 কোথায় চলে যাবে।
বুঝতে পেরেছিস?
দেখেছিস? দেখতে পেয়েছিস? কোথায় বলতো?
अरे रेस्क्यू वाला पकड़ नहीं लेगा, उसका नंबर होगा तो।
ও যদি শনিবার না হতো এতক্ষণ ঝুলছিল এত পর্যন্ত, এতক্ষণ ওকে মেরে দিতাম।
হ্যাঁ ঝুলছিল, তুমি দেখোনি?
ঝুলছিল, আরো মোটা লাগছিল।
মুখটা দেখা যাচ্ছে না পাখিটা খাচ্ছে
মুখটা ঢুকে গেছে তো, মুখটা ঢুকে গেছে তো, মুখটা উঠেছে।
না। এই তো এইদিকে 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 সরায়, এদিকে সরায়, ওইটা ওইটা মুখটা ওইটা।
আর তুমি জুম করে রেখেছো তো কি হবে?
জুম করো, জুম করো, দেখতে পাবে, জুম করো।
এই তো, এই যে
ওই তো মুখ।
এই আলোটা একটু বাড়াও, নাহলে বুঝবে কি করে।
না না, এতে পরে এসে যাবে, পরে এসে যাবে।
এসে।
উনি আমার ফোনে পাঠাবি। হ্যাঁ।
এই মাল ওড়ে প্রচুর।
এখান তোমার তারা সরে যাও। গলা দাঁড় করাতে দেখেছো কতটা? বাবা।
চেঞ্জ করে নিল দেখ।